This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সাধের হাত ঘড়ি নিয়েছে চোর, ঠিক ছিল, তা বলে FACE WASH? ভদ্রেশ্বরের সঙ্গীতা কবিরাজ মহাকুম্ভে পুণ্য করে বাড়ি ফিরে দেখলেন তালা ভেঙে চুরি হয়েছে বাড়িতে। ছ্যাঁচড়া চোরকে হাতের কাছে পেলে পিটিয়ে জিজ্ঞেস করতেন, এভাবে কেউ চুরি করে? ভদ্রেশ্বর লিচুবাগানের বাসিন্দা সঙ্গীতা কবিরাজের স্বামী রাহুল, শ্বশুর শ্যামাপ্রসাদ, পরিচিত আরও কয়েকজন দুটি গাড়ি করে প্রয়াগরাজ গিয়েছিলেন গত 25শে জানুয়ারি। সেখানে মহাকুম্ভে পুণ্য স্নান করে আজ বাড়ি ফেরেন। আর বাড়ি ফিরেই হতবাক তারা, বাড়ির সব তালা ভেঙে চুরি হয়ে গিয়েছে। তিনটি আলমারি খুলে চোর নিয়ে গিয়েছে দুটি রাগা হাতঘড়ি, একটি সোনার মঙ্গলসূত্র দেওয়া মুক্তোর হার, কিছু নতুন নোট, একটি গিম্বল, একটি নিকন ক্যামেরা, আর তার সঙ্গে সঙ্গীতা দেবীর FACE WASH. Sangeeta বলেন, 25 তারিখ মহাকুম্ভে গিয়েছিলাম পরিবার পরিজনদের সঙ্গে। আজ বাড়ি ফিরে দেখি তালা ভেঙে বাড়িতে চুরি হয়েছে। আমার একটা FACE WASH নিয়ে গিয়েছে চোর। আমি চাইবো আমার চুরি যাওয়া জিনিস যেন ফেরত পাই, আর চোরকে পুলিশ ধরলে তাকে পেটাতে চাইবো। এইরকম ছ্যাঁচড়ামি করে কেউ চুরি করে?
কি এসে দেখলেন?
আমরা 25 তারিখে বেরিয়েছিলাম 6টার সময় প্রয়াগরাজ, আর বাড়ি আসলাম আজকে হচ্ছে পয়লা 1 তারিখ।
হুম
তো বাড়ি এসে দেখি তালাগুলো নেই ঘরে।
হুম
তারপর খুলে দেখি সব আলমারি খোলা, ওপরে গিয়ে দেখি সব কিছু ছড়ানো ছেটানো। আমার দুটো টাইটানের রাগা, একটা নর্মাল রাগা, একটা টাইটানের, আর আমার একটা সোনার মঙ্গলসূত্র সমেত মুক্তার হার আর টাকা, এইসব আর সব কিছু উল্টোপাল্টা হয়ে আছে।
হুম।
আর বাবার কিছু হয়তো আলমারি থেকে ডকুমেন্টস।
আর সোনা ইয়ে
হ্যাঁ, আর আমার একটা ক্রিমটাও চলে গেছে, ফেস ওয়াশটাও, ক্রিম সব,
FACE WASH cream এইগুলো চুরি করে।
ডিম্বেল।
কি চাইছেন?
চাইছি সব কিছু ধরা পড়ে যাক আর আমাদের জিনিসগুলো পাই, যদি পারি যে নিয়েছে তাকে পেটাতে পারি, যে এইভাবে ছ্যাঁচড়াভাবে কেউ চুরি করে না।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা কবিরাজ।
এই
কবিরাজদের প্রতিবেশী পিয়ালি ভট্টাচার্য, তিনি বলেন, গতকাল রাতে কুকুর ডাকছিল খুব, ভাবলাম ওরা এমনই ডাকে। আজ যখন পুলিশ এলো জানতে পারলাম চুরি হয়েছে। FACE WASH চোরের খোঁজ পেতে ভদ্রেশ্বর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে। Bureau report, Kolkata Mirror.
Ready আছে দেখানো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক আওয়াজ পেয়েছি, মনে হলো যেন কুকুরে দরজা ধাক্কাচ্ছে।
কটার সময়?
তো 12:45, 12:30টার থেকে 12:45টার মধ্যে আওয়াজটা পেয়েছি।
হুম। দিয়ে কি মনে করলেন যে
কুকুরেই হয়তো করছে, কেন আমাদের এখানে কুকুরে খুব বিরক্ত করে, ওটা ভেবেই আমরা আর উঠিনি ঘুম থেকে, শুয়েছিলাম।
আচ্ছা।
কিন্তু বেশ আওয়াজ হলো।
সকালে উঠে কি জানতে পারলেন?
সকালে উঠে তো এরা বাড়ির লোক বাড়িতে এসছে, তখন জানতে পারলাম তালা ভাঙা।
এরা কোথায় গেছিল?
এরা কুম্ভের মেলায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পিয়ালি ভট্টাচার্য।
গেছিলাম প্রয়াগরাজে, 25 তারিখে গেছিলাম।
হুম
হুম।
আজকে সকালবেলা যখন ফিরলাম, এসে দেখি তালা ফালা নেই বাড়ি, দরজা হাফ ভেজানো, দরজাটাকে বাইরে থেকে ইয়ে দেয়া,
হুম হুম। আচ্ছা।
হ্যাজবোল্ট দেয়া।
হুম
চমকে উঠলাম, কী ব্যাপার, খুলে দেখলাম যে ঘরের সমস্ত আলমারি ফালমারি ভাঙা, সমস্ত কাপড় চাপড় সব ছড়ানো, ওপরেও সেই অবস্থা।
হুম হুম
হ্যাঁ, তারপর আমি সোজা চললাম থানায়।
হুম
হ্যাঁ, থানায় গিয়ে পুলিশকে রিপোর্ট করলাম। এদের বললাম কোনো কিছুতে হাত দেবেন না, যখন থানা থেকে লোক আসবে তারপর হাত দেবেন।
হুম।
তো ওনারা এসেছে, এলেন, আসার পর ওনারা 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে এলেন।
আচ্ছা।
তারপর ওনারা এখন ইয়ে করছেন।
কি কি চুরি হয়েছে জানলেন?
চুরি হয়েছে এতক্ষণ যা জানতে পেরেছি সেটা হচ্ছে ক্যামেরা একটা DSLR, হ্যাঁ, ক্যামেরা স্ট্যান্ড, হ্যাঁ, আর একটা ওই ক্যামেরা হ্যান্ডে সমস্ত ঘোরে, অটোমেটিক ঘোরে, সেটা ছেলের।
হুম হুম হুম
আর আমার ওখান থেকে চুরি হয়েছে কিছু জেমস্টোন, হ্যাঁ, জেমস্টোন একটা ব্যাগের মধ্যে ছিল, তার থেকে আরও সব ছিল, তো রুদ্রাক্ষের মালাগুলো রাখা আছে, ওই জেমস্টোন, 4টে জেমস্টোন ছিল, জেমস্টোনটা নেই।
হুম। আচ্ছা, বাড়ি থেকে কিছু ক্যাশ বা সোনা গয়না এরকম ছিল?
আর ওখানে 4-5 হাজার টাকা ছিল, সেটা আমি দেখতে পাচ্ছি না ওই আলমারির মধ্যে।
আর কিছু সোনা ঠাকুর ঘরের কিছু বললেন?
ঠাকুরঘরের একটা ওই আগেকার দিনের ইয়ে কয়েন,
সোনার কয়েন, সোনার কয়েন বলুন না।
ওই কয়েন চুরি গেছে। আর ওর গেছে দুটো ঘড়ি, এখনও পর্যন্ত যা উদ্ধার হয়েছে একটা টাইটান ঘড়ি, আর একটা প্লেন টাইটান, আর রেগা টাইটান একটা, আর ওর একটা মুক্তোর সোনা দেওয়া মুক্তোর মালা ছিল, হ্যাঁ, সেই মালাটা।
আচ্ছা। হুম হুম।
আর একটা কী বললো বেশ সেটা আমার মনে নেই।
আচ্ছা, পুলিশ এসে কী বলছে আপনাদের?
পুলিশ এসে সমস্ত দেখছে, সমস্ত কিছু জিজ্ঞেস করছে যে কবে কোথায় গেছিলেন, কী গেছিলেন, কীভাবে।
আপনার নাম?
শ্যামাপ্রসাদ কবিরাজ।
এই এলাকাটার নাম?
এটা হচ্ছে লিচুবাগান, ভদ্রেশ্বর লিচুবাগান।
ব্যাস।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.